হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে চলে আসলাম বিকালে তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। তো আমার সোনা বাবার অন্নপ্রাশনে কী কী রূপোর সোনার জিনিস উঠলো তাই শেয়ার করব। তো এই দেখো, প্রথমে একটা মালা দেখাচ্ছি, রূপোর মালা, চেন মানে রূপোর চেন। এটা দিয়েছিল মনে হয় ওর একটা ঠাম্মি, মানে আমার পিসি শাশুড়ি। আর এটা দিয়েছে আমার কাকি, মানে কাকি শাশুড়ি। এই মালাটা দেখো সসিন চেন, ভালোই লাগে এই চেনটা। তারপরে এই যে দেখো একটা রাধা কৃষ্ণ, এটা মনে হয় আমার একটা ননদ দিয়েছে, রাধাকৃষ্ণ লকেট। আর এটা দিয়েছে আমার পিসি, লোকনাথের লকেট। এই যে আরেকটা চেন, এটা দিয়েছে আমার দিদি। আর একটা চেন, এটা কে দিয়েছে? এটাতে লকেট নেই। ও, এটা আমার একটা দাদা দিয়েছে, লকেট নেই। তারপরে দেখো, এই দেখো আর একটা চেন, এই দেখো। তো বন্ধুরা, এই যে আর একটা চেন, এই দেখো, এটা দিয়েছে আমার একটা ননদ। তো এখন চলে যাচ্ছি বালাতে। এই দেখো এক জোড়া বালা, এটা আমার একটা দাদা দিয়েছে। আর এক জোড়া বালা হাতে আছে, ওটা দিয়েছে আমার মানে একটা মামিমা, মানে আমার ওর দিদা, দিদা হয়। তো এখন দেখাচ্ছি একটা রূপোর আংটি। এই দেখো রূপোর আংটি। তো এই রূপোর আংটিটা দিয়েছে মানে আমার মা, মানে ওর দিদা, আর দিদা মানে ওর মাসি দিদা সবাই মিলে একসাথে দিয়েছে। তো তো ওর সাথে আরও জিনিস আছে, পরে দেখাচ্ছি। আর এই দেখো এই বিছাটা, কোমরের বিছাটা বানিয়ে দিয়েছি আমি, মানে আমি আর ওর বাবা দিয়েছি এই বিছাটা বানিয়ে। আর দিয়েছে এইখানে একটা কি আছে দাঁড়াও দেখছি। তো বন্ধুরা এটাতে আছে গিয়ে নূপুর, এটা দিয়েছে আমার দিদি। নূপুর জোড়া খুব সুন্দর হয়েছে দেখো, এই দেখো এটা আমার দিদি দিয়েছে। তো নূপুর জোড়া খুব ভালো হয়েছে। আর দেখাচ্ছি এখানে একটা চেন আছে, রূপোর চেন, এটা দিয়েছে ওর মামা। এই দেখো এই চেনটা খুব সুন্দর ডিজাইনটা, সোনা চেনের ডিজাইন। তো ডিজাইনটা খুব ভালো লাগলো চেনটার উপর, কিন্তু খুব সুন্দর হয়েছে চেনটা, নবাবী চেন। তো রূপোর জিনিস মোটামুটি দেখানো শেষ, এবার সোনার জিনিস দেখাবো। না, রূপোর জিনিস শেষ হয়নি, এখন আছে এই দেখো বাজু, অনেকগুলো বাজু উঠেছে। তো বাজুগুলো দ্বারাও দেখাচ্ছি। তো এদিকে একসাথে সব কটা মানে দিয়ে দিয়েছি বিছিয়ে, তারপর দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো একটা কানের, এটা সোনার কানের, এটা দিয়েছে ওর দাদু মানে আমার বাবা, মানে বললাম না আমাদের বাড়ি থেকে সবাই মিলে দিয়েছে, একটা কানের দিয়েছে। আর এই রূপোর একটা আংটি। আর এই দেখো এটা হচ্ছে গিয়ে সোনার আংটি, এটা দিয়েছে ওর ঠাম্মি। তো এটা দিয়েছে ওর ঠাম্মি সোনার আংটিটা।
আর লাস্টে হচ্ছে গিয়ে এই দেখো, এটা হচ্ছে গিয়ে সোনার চেন, এটা দিয়েছে মানে আমার মা বাবা ওর মাসি, তো সবাই মিলে দিয়েছে। তো তো বাবা কানেরটা দিয়ে আশীর্বাদ করলো, আর ওর মাসি চেনটা দিয়ে আশীর্বাদ করছে, আর আমার মা ওই রূপোর আংটি দিয়ে আশীর্বাদ করছে। তো এই দেখো, তো এখন বাজুগুলো একসাথে দিয়ে দিচ্ছি, কেমন হচ্ছে দেখো, অনেকগুলো বাজু উঠেছে। তো এই দেখো বাজুর ডিজাইনগুলো প্রায় একই, সব কটা বাজুর ডিজাইন প্রায় একই হয়ে গেছে। তো বন্ধুরা এই দেখো এখানে রূপো স্বর্ণ সব জিনিস আছে। আর এই কটা মালা উঠেছে, কটা বাজু তোমরা ফোনে কমেন্ট করে বলো। তো আজকের মতো টাটা।